বং মুনিকথায় স্বাগত। BONG MUNIKOTHA, মুনি ঋষিদের জানা অজানা নানা কথা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জীবনী ও কথামৃত, সুধাংশু রঞ্জন ঘোষ। ঠাকুর, তুমি অন্তত আমাদের জন্য দয়া করে সেরে ওঠো। ঠাকুর বললেন, যাওয়ার জন্য মন প্রস্তুত হয়ে গেছে, আর ফিরবার উপায় নেই। তবে যদি আপনারা এই মন পরিবর্তন করে দিতে পারেন, তবে হয়তো রোগ সেরে যেতে পারে। সেদিন থেকে অনন্ত মহারাজ ও অন্য সব ভক্তদের নিয়ে দিবারাত্রি সর্বক্ষণ নাম ধ্যানের ব্যবস্থা করলেন। এইভাবে কিছুদিন চলার পর ঠাকুরের কি মনে হলো, তিনি গোকুলবাবুকে ডেকে বললেন, আমাকে একটা ওষুধ দে। গোকুলচন্দ্র বললেন, কি ওষুধ দেব? ঠাকুর তখন একটি বায়োকেমিক ওষুধের নাম বললেন। গোকুলবাবু তৎক্ষণাৎ সেই ওষুধ আনিয়ে ঠাকুরকে খাইয়ে দিলেন। আশ্চর্যের কথা, সে ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে পরম পিতার কৃপায় ঠাকুর একেবারে রোগমুক্ত হয়ে গেলেন। আচিরেই সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন তিনি। ঠাকুরের এই আশ্চর্যজনক রোগমুক্তির ঘটনা থেকে আমরা একথাই বুঝতে পারি যে পরমপিতার ইচ্ছার সঙ্গে ঠাকুরের ইচ্ছা যুক্ত হবার ফলে রোগমুক্ত হন ঠাকুর। আমাদের ব্যক্তিগত ইচ্ছা পরমপিতার মহাজাগতিক ইচ্ছার সঙ্গে যদি সামঞ্জস্যপূর্ণ না হয় এবং দুটি ইচ্ছা একাত্মভাবে মিলিত হতে না পারে, তাহলে আমাদের কোনো ইচ্ছা বা কামনা বাসনা সফল হতে পারে না। নেতাজি সুভাষচন্দ্রের ধর্মপ্রাণ পিতৃদেব কটকের সরকারি উকিল রায়বাহাদুর জানকীনাথ বসু ও ভক্তিমতী জননী প্রভাবতী দেবী উভয়ই ছিলেন ঠাকুরের একান্ত অনুগত ভক্ত। তাঁদের ঐকান্তিক আগ্রহ ও অনুরোধে তাঁর পরিবারবর্গ এবং ভক্তবৃন্দ সহ তেরোশো উনতিরিশ সনের ষোলোই পৌষ রবিবার মহাপ্রভু চৈতন্যদেবের সর্বশেষ পুণ্য লীলাভূমি নীলাচলে গমন করেছিলেন। পুরীর সমুদ্র তীরে আর্মস্ট্রং রোডের উপর হরনাথ লজে ঠাকুর ও তার পরিবারবর্গের জন্য বাসস্থান নির্দিষ্ট করা হয় এবং আশেপাশে আরও কয়েকটি বড় বাড়িতে ভক্তদের থাকার ব্যবস্থা করা হয়।
কিছুদিন পর কিশোরীমোহন ও সতীশচন্দ্র গোস্বামী কীর্তনের দল নিয়ে পুরীতে গিয়ে ঠাকুরের সঙ্গে মিলিত হন। শ্রীক্ষেত্রের মতো মহাতীর্থক্ষেত্র শ্রী ঠাকুরের পুণ্যময় সান্নিধ্যে অবস্থান করে পুণ্য অর্জনের আকাঙ্ক্ষায় বঙ্গদেশ ও নানা স্থান থেকে ঠাকুরের ভক্তগণ পুরীতে গিয়ে উপনীত হন। ওই সময় ঠাকুর প্রায় দুই শতাধিক ভক্ত নিয়ে দীর্ঘ দেড় মাস ধরে পুরীতে বসুধামে অবস্থান করছিলেন। এতদিন ধরে শ্রী ঠাকুর ও তার পরিবারবর্গের যথোচিত সেবা ও ভক্তদের প্রতিপালনের ব্যাপারে জানকীনাথ বসু সর্বক্ষণ দৃষ্টি রাখতেন। তাদের ভোজন, শয়ন প্রভৃতি ব্যাপারে যাতে কোনো ত্রুটি না ঘটে তার জন্য তিনি সব সময় সব দিকে নজর রাখতেন। সে বিষয়ে তার প্রচুর শ্রম ও অর্থব্যয় হলেও তিনি আনন্দে এই ভার বহন করে নিজেকে কৃতার্থ ও ধন্য মনে করেছিলেন। আমাদের অনুরোধ, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, সাবস্ক্রাইব করে ও ফলো করে সঙ্গে থাকুন। পুরীতে ঠাকুরের অবস্থানকালে তার ভক্তগণ প্রতিদিন সকালে প্রাতঃকৃত্য সমাপনের পর কয়েকটি ছোট ছোট কীর্তন দলে বিভক্ত হয়ে নগর পরিক্রমায় বেরিয়ে পড়ত। তারা পুরীর মন্দির প্রাঙ্গণে গিয়ে সব দলগুলিকে একত্রে মিলিত করে তারা তুমুলভাবে হরিনাম সংকীর্তন ও নৃত্য করতেন। জগন্নাথ দর্শন করতে আসা অসংখ্য নরনারী ও মন্দিরের সেবকগণ সে প্রাণ উন্মাদনাকারী কীর্তন দেখে মুগ্ধ হয়ে যেতেন। সঙ্গে সঙ্গে এক স্বতঃস্ফূর্ত ভক্তিরসে আপ্লুত হয়ে উঠত তাদের অন্তর। এইভাবে মধ্যাহ্নকাল পর্যন্ত কীর্তন ও নর্তনের পর ভক্তরা স্নানাহারের জন্য আপন আপন বাসায় চলে যেত। ভক্তগণ কীর্তনের দল নিয়ে কটক, সাক্ষীগোপাল, ভুবনেশ্বর প্রভৃতি নগরগুলিও পরিক্রমা করেন এবং সৎনাম প্রচার করেন। পুরীতে ঠাকুর যতদিন অবস্থান করেছিলেন, শহরের গণ্যমান্য ব্যক্তি ও বহু সাধারণ মানুষ ঠাকুরের দর্শন লাভ ও তার বাণী শ্রবণের জন্য হরনাথ লজে প্রায় সমাগত হতেন। তারা তাদের জীবনের নানা সমস্যা সমাধানের জন্য প্রার্থনা জানাতেন ঠাকুরের কাছে। প্রেমময় ও করুণাময় শ্রী শ্রী ঠাকুর ও হাসিমুখে অকাতরে সকলের সব প্রশ্নের উত্তর দিতেন এবং তাদের ব্যক্তিগত ও পারিবারিক সব সমস্যার সমাধানের সূত্র বলে দিতেন।
সে সূত্র সকলের কাছে আশ্চর্যভাবে গ্রহণীয় হয়ে উঠত। সকলেরই মনে হতো তারা যেন তাদের আকাঙ্ক্ষিত বস্তু সব পেয়ে গেছে। তাদের পার্থিব ধন সম্পদ না থাকলেও এক আত্মিক তৃপ্তিতে ভরে যেত তাদের মন। সকলেই ঠাকুরের মধুর বচন সুধা পান করে ফিরে যেত আপন আপন বাড়িতে। পুরীতে অবস্থানকালে প্রায় দিনই ভক্তগণ পরিবৃত হয়ে সমুদ্র স্নান করতে যেতেন ঠাকুর। এই স্থানকে কেন্দ্র করে একটি বিরাট মহোৎসব চলত যেন সমুদ্র সৈকতে। ঠাকুর সমুদ্র স্নানের জন্য সমুদ্র সৈকতে উপনীত হতেই চারিদিক থেকে বহু লোকের সমাগম হতো। তখন সমুদ্র সৈকতে ভক্তগণ খোল করতাল সহ হরিনাম সংকীর্তন শুরু করে দিতেন। তখন ঠাকুর স্নানের জন্য সমুদ্রে অবতরণ করে কীর্তনরত অবস্থায় ঢেউয়ের তালে তালে নৃত্য করতেন। তারপর অন্তরঙ্গ পার্ষদদের সঙ্গে নিয়ে কীর্তনের জলক্রীড়ায় মত্ত হয়ে উঠতেন। সেই সঙ্গে কীর্তন, সমুদ্র তরঙ্গের তালে তালে দোলন, হাস্যকৌতুক, পরস্পরের প্রতি জলসিঞ্চন প্রভৃতি অনুষ্ঠান চলতে থাকত। আমাদের অনুরোধ, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, সাবস্ক্রাইব করে ও ফলো করে সঙ্গে থাকুন। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ঠাকুর এই শিক্ষাই দিতে চাইতেন যে ধর্ম জীবন থেকে আলাদা নয়, জীবনের প্রতিটি কর্মের সঙ্গে ধর্মকে এমনভাবে মিশে নিতে হবে যে ধর্ম যেন কখনো মানুষের কাছে বোঝা বলে মনে না হয়, বরং তা যেন আনন্দের বস্তু হয়ে ওঠে এবং প্রতিটি কর্মকেই ছন্দ দান করে। স্নান শেষে ভক্তগণ আবার ঠাকুরকে পুরো ভাগে নিয়ে কীর্তন করতে করতে বাসস্থানে ফিরে যেতেন। একদিন ঠাকুর কাউকে কিছু না বলে একাকী খড়ম পায়ে বেড়াতে বেড়াতে সৈকতে চলে যান। তারপর আপন মনে সমুদ্রের তীর ধরে হাঁটতে হাঁটতে পাঁচ ছ মাইল দূরে সাক্ষীগোপাল নামক স্থানে গিয়ে উপস্থিত হন। সেখানে সাক্ষীগোপাল দর্শন করার পর চারিদিকে ঘুরে ঘুরে দ্রষ্টব্য স্থান ও বস্তুগুলিকে দেখতে থাকেন। এইভাবে সেখানে তার সারা দিন কেটে যায়। তারপর তিনি আবার পদব্রজেই ধীর গতিতে প্রত্যাবর্তন করতে থাকেন। এদিকে কখন ঠাকুর ঘর থেকে বেরিয়ে গিয়েছিলেন তা কেউ দেখতে পায়নি। তিনি কাউকে কোনো কথা বলেনও নি। তাই বাড়িতে ও তার চারিদিকে কোথাও তাকে না পেয়ে বিশেষ উদ্বিগ্ন হয়ে পড়েন ভক্তরা। ঠাকুরের আত্মীয়বর্গরাও চিন্তিত হয়ে পড়েন। তখন প্রধান প্রধান জ্ঞানী ভক্তদের নির্দেশে বাড়ির প্রাঙ্গণে হরিনাম সংকীর্তন শুরু হল। তারা বলেন, এই নাম, এই মহামন্ত্র, এই মহামন্ত্র শক্তি ঠাকুরকে এনে দেবেন। তিনি যেখানেই থাকুন এখনই এসে পড়বেন। হলেও ঠিক তাই। কিছুক্ষণ নাম গান চলার পর দেখা গেল ঠাকুর কোথা থেকে এসে বাড়ির উঠোনে এক পাশে একাকী দাঁড়িয়ে আছেন।
হারানো ঠাকুরকে সহসা ফিরে পাওয়ার এক মহা আনন্দের সাড়া পড়ে গেল বাড়িতে ও চারিদিকে। অবশেষে ঠাকুরও আনন্দের সঙ্গে সে কীর্তনে যোগ দিলেন। ঠাকুর একদিন জগন্নাথ দর্শন করতে গেলে পাণ্ডারা সম্ভ্রম ভরে ঠাকুরের বিগ্রহ দর্শনের ব্যবস্থা করে দিলেন। অবশেষে ঠাকুর উনিশশো তেইশ সালের চোদ্দই ফেব্রুয়ারি পরিবার পরিজন ও শিষ্যবর্গকে নিয়ে স্বদেশ অভিমুখে যাত্রা করেন।